আগামী বাইশ জুলাই থেকে ইউকে গভর্নমেন্ট স্কিল্ড ওয়ার্কার রুটে বা ওয়ার্ক পারমিটে বিদেশ থেকে লোক আনা অনেকটা কঠিন করে ফেলেছে এবং সেখানে একশো ষাটটির মতো পদ তারা ইমিগ্রেশন সিস্টেম বা এই রিক্রুটমেন্ট প্রসেস থেকে পুরোপুরি বাতিল করে দিয়েছে। পক্ষান্তরে বেশ কিছু পদকে তারা শর্টেজ অকুপেশন লিস্ট বা ইমিগ্রেশন স্যালারি লিস্টে অন্তর্ভুক্ত করেছে। এই যে নূতন অন্তর্ভুক্তি করা হয়েছে প্রায় পঞ্চাশের অধিক পদ, সেখানে এখনও বিদেশ থেকে কর্মীরা আসতে পারবে, যেটা অনেক অপেক্ষাকৃত কম যোগ্যতা নিয়েও, যেমন এনকিউ লেভেল থ্রি টু ফাইভের যোগ্যতা নিয়েও এই শর্টেজ অকুপেশন লিস্টে আসতে পারবে। আগামী দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত এই নূতন পদগুলোতে আসতে পারবে অপেক্ষাকৃত কম যোগ্যতা নিয়েও, কারণ এই পদগুলোকে শর্টেজ অকুপেশন লিস্টে অন্তর্ভুক্ত করা হয়েছে। আমি যদি সহজভাবে বলি যে বাংলাদেশ থেকে মূলত চারটি সেক্টরে এখনও অপেক্ষাকৃত কম যোগ্যতা সম্পন্ন বা এইচএসসি পাস প্লাস এক্সপিরিয়েন্স যদি থাকে তারা ইউকেতে আসতে পারবে। মূলত চারটা সেক্টরের কথা এখানে আমি উল্লেখ করতে পারি। যেমন ধরেন আইটি সেক্টরে, আপনি লিগ্যাল সেক্টরে আসতে পারবে, কনস্ট্রাকশন সেক্টরে আসতে পারবে, আপনার ক্রিয়েটিভ সেক্টর যেমন ফটোগ্রাফিতে আসতে পারবে। তো এই সেক্টরগুলোতে কেন আসতে পারবে? কারণ ইউকে গভর্নমেন্ট যখন স্কিল্ড ওয়ার্কার রুটের অনেকগুলো পদ বাতিল করেছে এবং বলেছে যে অন্যান্য পদগুলোতেও কমপক্ষে আর কিউএফ লেভেল সিক্স মানে হচ্ছে অনার্স প্লাস বাংলাদেশের যেটা মাস্টার্সের সমমান এরকমের যোগ্যতা লাগবে, তারা ইউকেতে আসতে পারবে। আবার একই সাথে বেশ কিছু পদকে পুরোপুরি এই ইমিগ্রেশন সিস্টেম থেকে বাতিল করেছে, রিক্রুটমেন্ট সিস্টেম থেকে। যেমন ধরেন রেস্টুরেন্ট সেক্টরে এখন বাংলাদেশ থেকে আসাটা কোনো পদ ওরকম নেই বলা যায়। যেমন ধরেন আগে ছিল শেফ, আপনার রেস্টুরেন্ট ম্যানেজার, আপনার আবার ধরেন হোটেল ম্যানেজার, শপকিপার্স, বিভিন্ন শপের বা আপনার রিটেইল ম্যানেজার, এগুলো সব কিছু বাতিল করে দিয়েছে পুরো ইমিগ্রেশন রিক্রুটমেন্ট সিস্টেম থেকে। তো পক্ষান্তরে যেটা করেছে যে শর্টেজ অকুপেশন লিস্ট করেছে তারা একটি, যেটি আগামী দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত এই রিক্রুটমেন্ট প্রসেস করতে পারবে বা আপনি আসতে পারবেন এখনও, এবং এই আপনার এইচএসসি পাস প্লাস আপনার এক্সপিরিয়েন্স লাগবে। তো সেক্ষেত্রে সবচেয়ে বড় যে সমস্যাটি সেটা হচ্ছে যে এখানে ডিপেন্ডেন্ট অ্যালাউ করা হচ্ছে না। আপনি এদেশে আসতে পারবেন, কাজ করতে পারবেন, হয়তো সেটেলমেন্টও থাকবে, কিন্তু আপনার জন্য ডিপেন্ডেন্ট অ্যালাউ থাকবে না এই ইমিগ্রেশন স্যালারি লিস্টে বা কম যোগ্যতা নিয়ে যারা আসবেন। তো যেটা আমি বলেছি যে মূলত চারটি সেক্টরে বাংলাদেশের মানুষ বেশি আসতে পারবে, যদিও পদের কথা বলা আছে পঞ্চাশের অধিক। এর মধ্যে আমি বলেছি আইটির ক্ষেত্রে, যেমন আইটির ক্ষেত্রে বলা আছে যে আইটি অপারেশনস অ্যান্ড টেকনিশিয়ানস তারা আসতে পারবে, আইটি ইউজার সাপোর্ট টেকনিশিয়ানস আসতে পারবে, ওয়েব কন্টেন্ট টেকনিশিয়ানসরা আসতে পারবে, আপনি লিগাল সেক্টরে লিগাল অ্যাসোসিয়েট প্রফেশনালসরা আসতে পারবে, যারা বিভিন্ন ল ফার্মে অপেক্ষাকৃত কম পদ যোগ্যতা সম্পন্ন পদেও কাজ করতে পারবেন। আপনি photographers, audio visual and broadcasting equipment operators আসতে পারবে। আপনি বিল্ডার্স, যারা আমি বলেছি যে কনস্ট্রাকশন সেক্টর, সেখানে বিল্ডার আসতে পারবে, প্লাম্বার আসতে পারবে, হিটিং রিপেয়ারার্স আসতে পারবে, আপনার floorers and wall tilers, painters and decorators এবং বিল্ডিং ট্রেড সুপারভাইজার, বিভিন্ন পদে আসার সুযোগ আছে। তো এই যে আসার সুযোগ আছে, এখানে একটা বিষয় যাতে মানুষের মধ্যে কোনো সন্দেহ না থাকে বা সন্দেহ তৈরি না হয়, সেজন্য এই পদগুলো কিন্তু আর কিউএফ লেভেল থ্রি থেকে ফাইভের মধ্যেই যাদের যোগ্যতা আছে, যেটা এইচএসসি প্লাস এক্সপিরিয়েন্স যদি থাকে, আপনি এই পদগুলোতে আসতে পারবেন।
বেতনের থ্রেশহোল্ড আছে?
আপনার স্যালারি থ্রেশহোল্ড এখানে যেটা বলা আছে সেটা হলো আপনার এই তেত্রিশ হাজার চারশো হচ্ছে আপনার স্যালারি থ্রেশহোল্ড। তার মানে হচ্ছে আপনার স্যালারি থ্রেশহোল্ড তেত্রিশ হাজার চারশো, আর আপনি ডিপেন্ডেন্ট আনতে পারবেন না। এই দুটো হচ্ছে মেন শর্ত। আর
ডিপেন্ডেন্ট কতদিন আনতে পারবেন না?
ডিপেন্ডেন্ট আপনি অ্যালাউড না এই পদগুলোতে। যেমন আগে আপনার আমরা আমরা দেখেছিলাম
মানে সে যদি আরো বেশি স্যালারি নিয়ে জব করতে চায় বা সুইচ করে, সেক্ষেত্রে কি তার মানে যে এই ভিসায় আসবে সে কি কোনোদিনই তার ডিপেন্ডেন্ট আনতে পারবে না?
এই পদগুলোতে আপনি যখন কাজ করার জন্য আসবেন, ওয়ার্ক পারমিটে আসবেন, আপনার কোনো ডিপেন্ডেন্ট কখনোই অ্যালাউ করা হবে না। যদি কেউ সুইচ করে উইদিন the country, তাদের যদি প্রিভিয়াসলি ডিপেন্ডেন্ট থাকে এবং যদি ডিপেন্ড বাচ্চা এখানে বর্ন হয়, তখন ডিপেন্ডেন্ট অ্যালাউড হবে। কিন্তু বাংলাদেশ থেকে যখন আসবেন নতুন করে আগামী বাইশ জুলাই দুই হাজার পঁচিশের পরে, তারা কিন্তু এই পদগুলোতে আসতে পারবে না। এবং এই ইমিগ্রেশন যে চেঞ্জেসটি, এটা অলরেডি এক জুলাই দুই হাজার পঁচিশ গভর্নমেন্ট ডিটেইলস আকারে ঘোষণা করেছেন এবং ইমিগ্রেশন রুলসের অন্তর্ভুক্ত করা হচ্ছে।
সেটেলমেন্ট পাওয়ার পরেও আনতে পারবেন না।
কেউ যদি এই পদে এসে সেটেলমেন্ট পায়, তখন কিন্তু তিনি ডিফারেন্ট রুটে চলে যাচ্ছেন। তিনি ইনডিফিনিট লিভ টু রিমেন যখন পাবেন, তখন একজন সেটেল